আজকে দুজনে মিশে ভাত খেতে বসে গিয়েছি দেখো একসঙ্গে, মানে একসাথে বসি না বহুদিন হয়ে গেছে মনে হচ্ছে ভাত খেতে। সবসময় আগে পিছনে হয় ভাত খাওয়া, তা আজকে দুজনে মিশে বসছি। যে সকালে মা রান্না করে সেরেছে, এখন পৌনে নটা বাজতে গেল, ইনি স্নান দান করে নিয়েছে, এখন বেরিয়ে যাবে কারো সাইডে আবার। তা কী কী রান্না করছে মা আজকে দেখো, এই যে রয়েছে টমেটো চাটনি, কপি ভাজা আর মিলমিকার রয়েছে সবজি, আর এখানে যে ডাল দিয়ে আর হচ্ছে কুমড়ো দিয়ে রান্না করেছিল। সন্টু কলা পাতা নিয়ে এসছে ভাত খাবে, তাই ও ক্ষেত থেকে যে কলা পাতা এক একা কেটে নিয়ে এসছে, এই যে বলছে মা এই কলা পাতায় ভাত খাবো। তো সন্টু ব্রাশ করে না এখন, ওই যে ব্রাশ রয়েছে, ব্রাশ না করলে সন্টুকে ভাত দেবো না আমি, না সন্টু ফটাফট ব্রাশ করো।
না না, ভাত ভাত খালে ভাত
কি ওরম করে না, ফটাফট ব্রাশ করো। হুম হ্যাঁ
খাইতে।
কই খাইছো একটু দেখি নাই তো, কি খাওয়া খায়? এক কামড় আলু কামড়ায় খায়, লবণ দিয়ে শুধু ভাত গালে দেয়। শর্ট ভিডিও করতে না, শর্ট ভিডিও। খাওয়া দাওয়ার পরে সকালে স্নান দান করে নিয়েছি, আর সন্টুর বাবা ওখানে বেরিয়ে যাবে কাজের সাইডে। কি করছে সেটাও খুব দুষ্টু যাচ্ছে। দেখো এই যে ঘর বাড়ি বানিয়েছে, দেখো কোন জায়গায় হান্ডি কুন্ডি এনে কড়াই এসব রান্না, ওই যে ঘর বানিয়েছে ও দেখো, মানে এটা তুই ওটা, ওটা তুই এটা, এটা লেগে রয়েছে ওর। আর দেখো কতদিন পর তুলসী মালাটা পরেছি, মানে গতকালকে কিনে নিয়ে আসছি ভাইয়ের বার্থডেতে যে, তা ওখান থেকে কিনে এনেছি মালাটা, বহুদিন হচ্ছে ছিঁড়ে গেছিলো, তা না নিতে নিতে এরকম হয়েছে গলাটা পুরো ফাঁকা ফাঁকা লাগতো, এখন নিয়েছি এখনও একটু ভরা ভরা লাগছে। বেডিং বস্তা নিয়ে যে বেরিয়ে আসছে দেখো, স্টার্টও হচ্ছে না সকালে ভোর, সারা রাত গাড়িটা বাইরে থাকে তার জন্য স্টার্টও হচ্ছিল না। টাটা সন্টু, ওই পাশে সন্টু খেলছে। হ্যাঁ তেলের ডাব্বা, গ্রিসির ডাব্বা, এটা ওটা বেঁধে এসে বেরিয়ে গেল। আচ্ছা আয় আয় এদিকে, তীর ধনুক নিয়ে খেলতেছিস? কে কথা কলো? গুতো খাইছে কি? গুতো খাইছে, এ পায়ে গুতো খাইছিস না? কোন জায়গা লাগছে দেখি, দেখি কোন জায়গা লাগছে? গুতো লেগেছে উপরে রয়েছে, কোন জায়গায় গুতো গেছিস? এই যে দুপুরে দেখো উস্তে পাতা কি সুন্দর হয়েছে, তো দেখে মনে হচ্ছে বড়া খাবো, তাই মাকে বললাম এই যে উস্তে পাতা উঠে নিয়ে যাচ্ছি। উস্তে পাতাগুলো কচি কচি উস্তে পাতায় গরম গরম ভাতের সাথেই ভালো লাগে, আর এই শীতকালে তো আরও মজা এসে যায়, বড়া বড়ি খেতে ইচ্ছা করে খালি। তাই এই যে দেখো এখান থেকে বেছে বেছে নিয়ে নিচ্ছি কিছু কিছু পাতা, পাতাটাও এপার ওপার করে দেখে নিচ্ছি যাতে পোকা না থাকে। তাই এতগুলো উঠে নিয়েছি বড়ার জন্য।
এদিকে চাউল ভিজিয়েছিলাম, দেখো এই যে চালগুলো আতপ চাল দিয়েই কিন্তু বড়াবড়ি কিন্তু খেতে ভালো লাগে, কারণ আতপ চাউলের গুঁড়ো দিয়েই বড়াগুলো সব থেকে ভালো হয়। এই যে উস্তে পাতার বড়া ভাজা হচ্ছে, এটি না মা রসুন দিয়ে ভাজছে এই খোলাটা। তো এই যে রসুন তো দেখতে পাচ্ছ, তা আমি রসুন দিয়ে খাই না কখনো, এই যে এমনি বিনা রসুন বালাটা এটি আমি ভাজছি, আর এটা মা রসুন দিয়ে ভাজছে উস্তে পাতা। শুধু শুধু খেয়ে সেরেছি দুটো আগে, আর এই যে আরেকটি, মানে এত ভালো লাগছে না ভাতও লাগবে না, শুধু শুধুই খাওয়া যাচ্ছে, একটু তিতো নাই। আর সন্টু কি করছে দেখো, এত উৎপাত করছে না কি বলবো। কি করছিস রে বাবা? হুম হুম পাকা, ইস পাকা দেখো পুঁইশাকের বিচিগুলো ছেঁচে ছেঁচে কি করছে। হাতটা দেখা, হাতটা দেখা কি হয়েছে দেখ, পুরো রং হয়ে গেছে না। এই যে ডাব কে পেড়ে দিয়েছে তোকে? ডাব কে পেড়ে দিয়েছে? মামা। তা ডাবটা খা না আগে, কি করেছে বারান্দার অবস্থাটা দেখো, কি ওই যে একটা বানিয়েছে, ওই যে সুতো ডাব্বাটা বের করে নিয়ে এসে বোতলে করে পোশাকগুলো বিচিগুলো নিয়ে আসছে, খালি আকাম আর আকাম। এই যে আবার ডিম ভাজছে, বড়ার সাথে ডিমটাও ভেজে নিচ্ছে মা। ডিম এনেছে কটা, না থাক একটু নরম থাকলে ভালো লাগে। আর সকালে কিছু কপি ভাজাও রয়েছে। আর এই যে ডালমা মতন করেছে মা, ডাল দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে কী কী সবজি দিয়ে করেছে এটা। ডাবের জল পড়ছে, তুই কি রেস্ট নিচ্ছিস? দেখো টক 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 করে শব্দ হচ্ছে, ডাবের থেকে জল পড়ছে, নতুন গাছের ডাব। এই যে পড়ে যাবে পড়ে যাবে, উঠে বয়,
না না দিস না, পড়ে যাবে কিন্তু। ও টুটি বয়,
উঠে বস বাবা। পড়ে গেছে? কি অবস্থা, মাথায় চুল টুল সে কতটুকু হয়েছে।
মার একটু দি, তুমি খাই মার একটু দাও।
তুমি খাও, তুমি খাও আগে।
তুমি খাবা?
এটা এটা মার, এটা এই গাছটা মার গাছের ডাব জানিস, ওতে কিছু হয়েছে এখন
না খাবে না, তুমি আগে খাই না।
খাবে না?
পড়ার সাথে সাথে ফেটে যায়। জয়ন্তর একটু দিলে হতো।
তুমি খাবা মা? তুমি খাবা?
তুমি খাও আগে। এই যে সন্টু আমাকে দিয়েছে খাওয়ার জন্য, না বা সন্টু খেয়ে না পেরে এই যে আমাকে দিয়েছে, দেখো কতটুকু রয়েছে এখনো, অনেকটা রয়েছে না, তিন ভাগের দুই ভাগ খেয়েছে ও।
গক গক করে খাচ্ছি।
হুম,
গপ গপ করে খাইছে বলে।
তোর ভালো লাগে? খেয়ে চলো আবার ডুবো দেবো, চলো চলো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শোবে।
না।
এখন বাজে সন্ধ্যা সাতটা। আমি আসছি রান্না করতে, কারণ মার শরীরটা ভালো না, মার জ্বর আসছে, বিকেল থেকেই জ্বর মার, তাই আসছি রান্না করে একটু রান্না বান্না করতে। বড়মশাই তো আসে রাত আটটা নটা না হলে আসে না, আটটা তো মিনিমাম, নয়টা দশটা না হলে আসে না। তা এখন তো কোনো ফোনও লাগছে না, জানি না কখন আসবে, তাই আমি রান্না বান্না যোগ দিচ্ছি। মসুরি ডাল রান্না করেছি, অল্পই রান্না করেছি। আর এদিকে এই যে আলু ভাজছি, ডাল আর আলু ভাজা, সেই তরকারি তো রয়েছে, কেউ খাওয়ারও লোক নাই তেমন।